জয়পুর সই সেবা রেশমি জিলাপি তাই না রেশমি মানে কি গরম না ঠান্ডা সত্যি কথা বলবেন আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন তো আগের দিনে জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন আমাদের দেখে মানুষকে মানুষ করতে হবে না এত বড় একটা পরিবর্তনের পর কাউর ভিতরে কোনো চেঞ্জ নাই সবাই এক রকম যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল্লাকা একটা লবণ লাগায় দাও মানে 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা ফাইন করেন 36 কেজি আছে এগুলো ডেস্টায় করে দিতে হবে তাই না এগুলো তো খাওয়া যাবে না যাবে টেস্টায় কোথায় করা হবে টেস্টায় বিখ্যাত জয়পুরি জিলাপি এখানে কি স্বর্ণ দেন নাকি রূপা কি কি দেন না আমি কিছু জানি না ভাই আপনার খালি এই কথা বলেন আপনি জানেন আমি কি স্পেশালিস্ট এই বিষয়ে কি কি উপাদান দেন রেশমি জিলাপি আপনাদের কয়টা শাখা আছে এটা একটা খুলেন খুলে ফেলেন দেখি কি আছে ভিতর নাম কি জয়পুর সুইটস এর রেশমি জিলাপি তাই না রেশমি মানে কি একটা ব্র্যান্ড আপনি টাচ করেন তো গরম না ঠান্ডা সত্য কথা বলবেন ঠান্ডা এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো এখন এখনকার ভাজা হলে কি হতো গরম থাকতো কিন্তু আপনি কি দেখলেন ঠান্ডা আপনার নাম কি আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন

আচ্ছা বাড়িয়ে দিলেন কিন্তু গতকালের জেলেপি আজকে কেন বিক্রি করছেন বলেন কি ব্যাখ্যা ঠিক হয়েছে কিনা এটু অপরাধ করেছেন এটা আর করবেন ভবিষ্যতে আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন তাও বা জিলাপি মেয়াদ থেকে কয়েকদিন বললেন আপনি একদিন তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন এটি অপরাধ হয়েছে কিনা তাহলে ভবিষ্যতে আর

জোরে করেন সবাই শুনুক জোরে জোরে করেন ছত্রিশ কেজি জিলাপি ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি সকাল থেকে সকাল থেকে বিক্রি করছেন পাঁচ ছয় কেজি বিক্রি করছেন যদি এটি ধরলাম তাহলে চল্লিশ কেজির বেশি জিলেপি গতদিনের উনি আজকে বিক্রি করতেছেন অভিযোগ ছিল যে দাম বাড়িয়ে দিয়েছে দাম বাড়িয়ে দিয়েছে এটি আমরা আমলে না নিলেও কেন দাম বাড়িয়ে দিল একটু জানার আগ্রহ ছিল দাম বাড়িয়ে দিতেই পারে কারণ যদি যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো গুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে কিন্তু সমস্যা বেঁধেছে ইনি ফরম শিকার একটু দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই বরং কমেছে আগের চেয়ে কমেছে অথচ উনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে কাস্টমার হিউজ পরিমাণ আছে সাপ্লাই দিতে পারেন না এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন তারপরও সাপ্লাই দিতে পারছেন না কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি সেটি হচ্ছে যে আগের দিনের বাসি চিলাপিগুলো

জয়পুর মানে জিলাপি এটা স্পেশাল জিলাপি দাম বাড়িয়ে দিয়েছেন কেজি প্রতি একশো টাকা উনিশ তারিখের পর থেকে আমাদের ধারণা ছিল অনেকের কমপ্লেন যে দাম কেন বাড়িয়ে দিল দাম বাড়িয়ে দিতে পারে কারণ যে সকল উপাদান দিয়ে জিলাপি গুলো তৈরি হয় সেই সকল উপাদানের দাম যদি বেড়ে যায় স্বাভাবিকভাবে এনাকে একটু বাড়িয়ে দিতে হবে ব্যালেন্স করে কিন্তু ম্যানেজার সাহেব বলছেন যে কোন উপাদানের দামই বাড়ে নাই অথচ এনারা বাড়িয়ে দিয়েছেন কারণ কারণ ব্যাপক চাহিদা

আপনারা কি করতেছেন দোকান জিলাপি কেনার জন্য এখন আমরা কিভাবে পেলাম এই জন্য আসছি কেনার জন্য বয়স্ক মানুষ আপনাকে

এটা ফাইন করে আবার কিছু হবে না আপনি যেহেতু উচিত কি জানেন উচিত হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল লাখ একটা লবণ লাগাতে হবে মানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ফাইন করে যেন সারা জীবনের জন্য মনে রাখে যে এই কাজটা করা ঠিক না আমি এটা বাইরে দেখছি ভাই বিভিন্ন দেশে দেখছি এমন ফাইন করে যে তারা আর দ্বিতীয়বার এই করা এই কাজটা করার চিন্তাও করে এখন দেখেন বিষয়টি আপনি পঞ্চাশ টাকা ফাইন করবে তার জন্য কোনো ব্যাপার না আরেকদিন এই দুই নম্বরই করে

আমরা পেলাম কিভাবে যে বাসি মনে বলছেন যে এই জিলাপি আমরা বললাম যে জিলাপি তৈরি করে এগুলো নতুন তবে আজকে আসছে সবগুলো প্যাকেট করা হয়েছে এখানে হতেই পারে এটাই স্বাভাবিক আমরা টাস করি নাই জিলাপি টাস গুলো তো বোঝা যায় ফিল অনুভব হয় না গরম কোথায় কারখানা বা তালায় ওই পিছনে উপর তালায় ওইখানে আমরা গেলাম যাওয়ার পর দেখলাম চুলা বন্ধ চুলা আজকে জলে নাই চুলাই জলে নাই চুলাই জলে নাই

আপনাকে এরকম ভাবে সব আমি আমি দেখছি কতগুলা প্রোগ্রাম আপনি খুব অল্প ফাইন করেন অল্প ফাইন হবে না আপনি এরকম ফাইন করতে দ্বিতীয়বার করার চিন্তা না দ্বিতীয়বার যেন চিন্তা না করে আমরা তো জোরপুরে আদায় করলাম না স্বীকার যেটি বলা হয়েছে লোকজনের যে রিয়াকশন ভোক্তাদের যে রিয়াকশন এটা তো বুঝতে পেরেছেন

আমাদের পুলিশের গাড়ি থেকে নেওয়া যাবে আচ্ছা ধরবে আমরা আপনাদের উপস্থিতি আপনাদের সাথে থাকবেন ওখানেকে গিয়ে ডিস্ট্রয় করবেন ঠিক আছে এটা একটু আর যেহেতু অপরাধ করেছেন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আপনি তো রোজাও রেখেছেন তাই না দশটা আপনার আছে কিন্তু মূল দশ টাকার অপরাধ মালিকের মালিক তো বলেছেন আপনাকে যে বাসি যা আছে ভেজাল খাবার বিক্রি করে দিতে হবে